আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরানের দিকে যুদ্ধজাহাজের বহর, ট্রাম্পের ঘোষণায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা। যুদ্ধ থামার ইঙ্গিত, ঐতিহাসিক বৈঠক, প্রথমবার এক টেবিলে রাশিয়া, ইউক্রেন, যুক্তরাষ্ট্র, জেলেন্সকি। ট্রিগারে আঙুল, ইরানের হুঁশিয়ারি, ওয়াশিংটনের উদ্দেশ্যে কড়া বার্তা। গ্রিনল্যান্ড নিয়ে বিস্ফোরক হিসাব, পুতিন বললেন দাম হতে পারে 100 কোটি ডলার। গাজায় বোমার পর ভাইরাস আতঙ্ক, ইসরায়েলি হামলা থেকে বাঁচলেও অজানা রোগে মৃত্যু। করাচিতে ভয়াবহ আগুন, শপিং মল অগ্নিকাণ্ডে নিহত বেড়ে 61। ইরানের দিকে যুদ্ধজাহাজের বহর, ট্রাম্পের ঘোষণায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি একটি রণতরী সহ যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজের একটি বহর ইরানের দিকে পাঠাচ্ছেন। তবে তিনি আশা করছেন তাকে সেগুলো ব্যবহার করতে হবে না। তেহরানকে আবার সতর্ক করে ট্রাম্প আরও বলেন, বিক্ষোভকারীদের হত্যা করলে বা পারমাণবিক কর্মসূচি আবার চালু করার চেষ্টা করলে তা ইরানকে গুরুতর পরিণতির দিকে নিয়ে যাবে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক মার্কিন কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং কয়েকটি গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে পৌঁছবে। এক কর্মকর্তা বলেন, মধ্যপ্রাচ্যে আরও বাড়তি আকাশ সুরক্ষা ব্যবস্থা স্থাপনের কথাও বিবেচনা করা হচ্ছে, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর উপর ইরানের সম্ভাব্য কোনো হামলা প্রতিরোধে গুরুত্বপূর্ণ হতে পারে। এই মোতায়েন ট্রাম্পের হাতে আরও কিছু বিকল্প এনে দেবে, যেমন একদিকে এটি বর্তমান উত্তেজনার সময় পুরো অঞ্চলে যুক্তরাষ্ট্রের বাহিনীকে আরও ভালোভাবে সুরক্ষা দিতে সাহায্য করবে, অন্যদিকে জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পর প্রয়োজন হলে অতিরিক্ত সামরিক পদক্ষেপ নেওয়ার সুযোগও দেবে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ শেষে ফেরার পথে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানের ভেতর সাংবাদিকদের বলেন, সেদিকে আমাদের অনেক জাহাজ যাচ্ছে, শুধু যদি প্রয়োজন পড়ে। আমি চাই না কোনো ঘটনা ঘটুক, তবে আমরা তাদের ওপর কড়া নজর রাখছি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি বলেছেন, আজ শুক্রবার ও আগামীকাল শনিবার প্রথমবারের মতো ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ত্রিপাক্ষিক বৈঠকে বসবেন। ইউক্রেনের রাশিয়ার যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের চলমান প্রচেষ্টার মধ্যেই এই বৈঠক হতে যাচ্ছে। সুইজারল্যান্ডের দাভোসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন জেলেন্সকি। বৈঠকের পর জেলেন্সকি বলেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তার শর্তগুলি চূড়ান্ত হয়েছে। একই সঙ্গে যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়েও একটি চুক্তি প্রায় প্রস্তুত। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে এই আলোচনা অনুষ্ঠিত হবে। এই আলোচনাকে জেলেন্সকি সংশ্লিষ্ট দেশগুলির মধ্যে অনুষ্ঠিত হবার প্রথম ত্রিপাক্ষিক বৈঠক হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, "আমি মনে করি এটা ভালো।" প্রস্তাবিত এই আলোচনার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে তার বৈঠককে একটি ভালো বলেছেন, তবে তিনি রাশিয়া শুরু করা ইউক্রেন যুদ্ধের অবসান চেষ্টাকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে অভিহিত করেন। এর আগে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে। আলোচনা এখন একটি শেষ ইস্যুতে এসে ঠেকেছে। গতকাল দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেওয়া বক্তব্যে উইটকফ বলেন, "আমার মনে হয় আমরা এখন আলোচনাকে একটি বিষয়ে নামিয়ে এনেছি। আমরা সেই বিষয়ের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি, আর তার মানে হল এটি সমাধানযোগ্য।" ট্রিগারে আঙুল, ইরানের হুঁশিয়ারি, ওয়াশিংটনের উদ্দেশ্যে কড়া বার্তা। ইরান জুড়ে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দেশটির বিপ্লবী গার্ডের কমান্ডার গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তার বাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তেহরান এখনও আলোচনায় আগ্রহ দেখাচ্ছে। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। সেবার 12 দিন ধরে ইরান ইসরায়েল সংঘাত চলে। তারপর থেকে ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক পদক্ষেপের বিকল্প খোলা রেখেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি বড় নৌবহর উপসাগরের দিকে এগোচ্ছে। তিনি ইরানের ওপর কড়া নজর রাখার কথাও বলেছেন। ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া 2 সপ্তাহের বিক্ষোভ আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসকদের কাঁপিয়ে দিয়েছিল। তবে আন্দোলনটি শেষমেশ থমকে গেছে। আন্দোলনকারীদের দাবি, সরকারি দমন কর্মসূচিতে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, সঙ্গে ছিল নজিরবিহীন ইন্টারনেট ব্ল্যাকআউট। আন্দোলন নিস্তেজ হয়ে আসায় তেহরানের বিরুদ্ধে এখনই যুক্তরাষ্ট্রের কোনো সামরিক পদক্ষেপ গ্রহণের সম্ভাবনা কমে এসেছে। উভয় পক্ষই এখন কূটনৈতিক প্রক্রিয়ার সুযোগ নেওয়ার ওপর জোর দিচ্ছে। গ্রিনল্যান্ড নিয়ে বিস্ফোরক হিসাব, পুতিন বললেন, দাম হতে পারে 100 কোটি ডলার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, গ্রিনল্যান্ডের মালিকানা কার হাতে থাকবে তা রাশিয়ার চিন্তার বিষয় নয়। তিনি মনে করেন, এটি যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। তবে এই প্রসঙ্গে পুতিন দ্বীপটির প্রতি ডেনমার্কের ঐতিহাসিক আচরণের তীব্র সমালোচনা করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের উদ্যোগ নিয়ে ওয়াশিংটনের সঙ্গে ইউরোপের দূরত্ব বেড়ে গেছে। বিষয়টি মস্কো অবশ্য বেশ আনন্দের সঙ্গেই পর্যবেক্ষণ করছে। যদিও ট্রাম্পের এই পদক্ষেপের প্রভাব রাশিয়ার ওপর পড়তে পারে, কারণ আর্কটিক অঞ্চলে রাশিয়ার শক্তিশালী উপস্থিতি রয়েছে। ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের বিরোধিতাকারী ইউরোপের কয়েকটি দেশের উপর শুল্ক আরোপের হুমকি দিলেও গতকাল সুইজারল্যান্ডের দাভোসে দেওয়া বক্তব্যে সেই অবস্থান থেকে সরে আসার ঘোষণা দেন। একই সঙ্গে তিনি জানিয়ে দেন, গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহার করা হবে না। ট্রাম্প ডেনমার্কের এই আধা স্বায়ত্তশাসিত অঞ্চল নিয়ে চলা বিরোধ মেটাতে চুক্তি হচ্ছে বলেও ইঙ্গিত দিয়েছেন। গ্রিনল্যান্ড ঘিরে গত কয়েক দশকের মধ্যে আটলান্টিক মহাসাগরের দুই তীরের দেশগুলোর, অর্থাৎ যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্কে সবচেয়ে বড় ফাটল দেখা দিয়েছিল।
গাজায় বোমার পর ভাইরাস আতঙ্ক। ইসরায়েলি হামলা থেকে বাঁচলেও অজানা রোগে মৃত্যু। ফ্লুয়ের উপসর্গ নিয়ে মেয়েকে হাসপাতালে ভর্তি করেছিলেন মারওয়া কালুব। তিনি দুঃস্বপ্নেও ভাবেননি সর্দি জ্বরে আক্রান্ত তার মেয়ে মরিয়ম আর বাড়িতে ফিরবে না। মেয়ের মৃতদেহ নিয়ে তাকে হাসপাতাল ছাড়তে হবে। 38 বছর বয়সী এই মায়ের বিশ্বাস ছিল, মেয়ের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা আর জ্বর সর্দির সাধারণ ওষুধেই মরিয়ম সুস্থ হয়ে উঠবে। কিন্তু যা হয়েছে তা ছিল অপ্রত্যাশিত। প্রায় 2 বছর ধরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান চলছে। গত বছর অক্টোবরে একটি যুদ্ধবিরতি কার্যকর হলেও সেখানে ইসরায়েলের হামলা থামেনি। ইসরায়েল গাজায় এখনও ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে। ফলে গাজার বাসিন্দাদের মাসের পর মাস তীব্র অনাহারে কাটাতে হচ্ছে। এতে তাদের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। যুদ্ধের কারণে গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থাও সম্পূর্ণ ভেঙে পড়েছে। সাধারণ অসুস্থতা প্রাণঘাতী হয়ে উঠছে। মরিয়মের খালা ইমান কালুব মিডল ইস্ট আইকে বলেন, মরিয়মের আগে কোনো শারীরিক জটিলতা বা অসুস্থতা ছিল না। মারা যাওয়ার আগেই ওর প্রচণ্ড কাশি, বমি ভাব এবং অনেক জ্বর হয়েছিল। সে খাবার খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। এই নারী আরও বলেন, গাজায় অনেক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। কারাচিতে ভয়াবহ আগুন, শপিং মল অগ্নিকাণ্ডে নিহত বেড়ে 61 জন। পাকিস্তানের কারাচির গুল প্লাজায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত 61 জন নিহত হয়েছেন বলে উদ্ধার কাজে জড়িত কর্মকর্তাদের সূত্রে জানা গেছে। আজও সেখানে উদ্ধার অভিযান চলছে। এর আগে 17 জানুয়ারি রাতে কারাচির গুল প্লাজায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এম.এ. জিন্না রোডে অবস্থিত ওই বিপণী বিতানের আগুন 24 ঘণ্টার বেশি সময় পর 18 জানুয়ারি নিয়ন্ত্রণে আসে। তবে ধ্বংসস্তূপে জ্বলতে থাকা আগুন থেকে আবারও আগুন ছড়িয়ে পড়ায় গত সোমবার নতুন করে অগ্নি নির্বাপন কাজ শুরু করতে হয়েছে। অগ্নিকাণ্ডের কারণে প্লাজার কিছু অংশ ধসে পড়েছিল। ভবনটি ছিল তিনতলা। এতে 1200টি দোকান ছিল। অনুসন্ধান আর উদ্ধারকারী দলগুলো বিশেষায়িত সরঞ্জাম আর কাটার ব্যবহার করে রাতভর ধ্বংসস্তূপে তল্লাশি চালায়। নিখোঁজ ব্যক্তিদের স্বজনেরা উদ্ধার কাজের ধীরগতির সমালোচনা করেছেন। সেখানে উদ্ধারকারীরা ধ্বংসস্তূপে মরদেহ খুঁজে দেখছেন। আজ গুল প্লাজার বাইরে কয়েকটি পরিবার প্রতিবাদ কর্মসূচিতেও অংশ নেয়। গত বুধবার পুলিশ সার্জেন্ট সুমাইয়া সৈয়দ সাংবাদিকদের বলেন, 50টিরও বেশি পরিবার দেহ শনাক্তকরণের জন্য ডিএনএ নমুনা দিয়েছে। গতকাল প্লাজার একটি পুড়ে যাওয়া দোকান থেকে অন্তত 30টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 61।